হ্যালো ফ্রেন্ডস, আমি আবার একটা video নিয়ে চলে এলাম। আর ভিডিওটা এখানে একটা যে পার্সেল এসেছিলো, বাট এটা আমি অর্ডার করিনি, এটা আমার হাজব্যান্ড অর্ডার করেছে, আমাকে গিফট হিসেবে দিয়েছে ধরতে গেলে। তো ও বললো যে আগে দেখো, তারপরে তুমি নিজে জানতে পারবা যে এটা কি হয়।
এটা কি স্প্রে?
এটা আসলে সত্যি কথা, যখন আমি ওপেন করি তখন আমি জানি না যে জিনিসটা কি। জানি একটা ক্রিম টাইপের কিছু একটা আছে, প্যাকেটটা খোলার পরে যা বুঝতে পারলাম, বা এটা কীভাবে ইউজ করবো কেমন কি আমি কিচ্ছু বুঝতে পারছি না। ও জাস্ট দেখেছে মোবাইলে আর অর্ডারটা করেছে, মানে ও জানে, আমাকে বলছে না।
দেখলে আমি এলজি গোল্ডেন শ্যাম্পু
বললো যে হচ্ছে মোবাইলে দেখো, সার্চ করো, পেয়ে যাবে। তো সার্চ করে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এটা একটা নাইট ক্রিম, যেটা হচ্ছে চোখের নিচে কালো দাগ বা ব্রণের দাগ, কোনো পুড়ে যাওয়ার দাগ যদি থাকে গালের, তো সেগুলোকে রিমুভ করার জন্য এটা। আর এটা রাতে ইউজ করে করার জন্য, মানে যে টাইমে করতে হবে পরের দিন সেই টাইমে আবার করতে হবে। সপ্তাহে হচ্ছে দুই থেকে তিন দিন ইউজ করতে হবে, তার বেশি না, বেশি করে একটু সাইড এফেক্ট হতে পারে।
ক্রিম টাইপের বেরোবে মনে হয়।
তো ডাক্তারের পরামর্শ নিয়ে, মানে অনেক কিছু ব্যাপার আছে ক্রিমটার জন্য।
কই
তো আমি ভাবছিলাম যেটা ইউজ করব না করব না, ভয় পাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড একটু হাতে ইউজ করে দেখো, তারপরে ট্রাই করবা মুখে।
আছে কিন্তু বেরোচ্ছে না।
অনেক ইয়ে করার পর বেরোচ্ছিলো না, ফাইনালি বেরোলো। ইউজ করার পর এটা কোনো সাইড এফেক্ট না, কোনো জ্বালানি ভাব কোনো কিছুই নাই,
দোকান হাতে লাগা
হুম,
তো জিনিসটা ইউজ করা যাবে।
ষাট ষাট একশো ষাট টাকার গামছা পাওয়া যায় তাই এখন।
পাবাই তুমি গামছা গুলো দেখো, এবার পাবাই গামছাটা খুলে দাও।
পেয়ারা বললাম তখন তাহলে না করলা কেন? হয় না পেয়ারা।
চল্লিশ টাকা পেয়ারা ঠিক আছে না? হ্যাঁ, পেয়ারাগুলো ভালো করে
হুম, এগুলো খেতে বেশি ভালো লাগবে।
পঞ্চাশ টাকা করছে, কমা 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 আপনি তো তারপর কি করলো, ওটাকে ওজন করে দিল চল্লিশ টাকা।
এই দেখো মজাগুলো মোটা আছে।
ওই মোজা ওই মোজা আর ওই মোজা দিন রাত এক কথা, সে মোটা হোক
ও তাই নাকি? ছুঁয়ে দেখো দেখি। এই যে আরেকটা।
ভালো নি তা
না একটা নিছো তো, কয়টা কালো লাগে তোমার?
এটাই ভালো লাগছে আমার, এটা মোটা আছে।
হুম, ওটা একটু ডিজাইন আছে তাই ওটা বেশি ভালো লাগছে। চল্লিশ টাকা করে নিয়েছি।
পঞ্চাশ টাকা বলছিল।
না এটা তোমার পঞ্চাশ বলেছে, এটা চল্লিশ। হ্যাঁ চল্লিশ টাকার হিসাবে ঠিকই আছে, মোটা আছে কত সুন্দর। সেই লাগছে গামছাটা, এটা বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে,
হ্যাঁ বলো, এই গামছাটা গোটা কথা বলতো দেখছো কি
ভালো লাগছে। এটা কত? এটার দাম বেশি যাচ্ছিল।
দেখো আগে দুটো দুটো আগে দেখো, দেখি
এটা শাড়ি পরবো নাকি? শাড়ি পরবো এটা? সেই লাগিচ্ছে গামছাটা, গামছাটা সেই লাগছে। গামছা বলে চয়েস করার জিনিস থাকে নেই হালুয়া।
অন্য এমনি প্রিন্টের গুলো ভালোই তো।
দাম বেশি দিবে না।
তুমি কোনটা নিবা?
হ্যাঁ, তুমি কোনটা নেবে নাও।
তুমি কোনটা নিবা? এই টাইপের হচ্ছে শাড়িগুলা থাকে না, দেখো না কত সুন্দর,
আরে একটা একটা শাড়ি বলতো, আমি যে শাড়ির মতো কি গামছা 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 বললাম, শাড়ি বললাম।
বড়।
না না, শাড়ির মতো কি শাড়ি লুঙ্গি।
হুম।